আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রাসূল কারীমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, প্রিয় মুসলিম ভাই সব, আমরা আব্দুল কুদ্দুস ভাইয়ের জানাজার সালাতকে সামনে রেখে এখানে সমবেত হয়েছি। আমাদের এই প্রিয় ভাইটি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। তিনি দীর্ঘদিন পর্যন্ত আমাদের সাথে চলাফেরা করেছেন। চলাফেরা করতে যাইয়া মানুষ হিসাবে ভুল ত্রুটি হতেই পারে। তার আচার ব্যবহারে যদি কেউ কোনো মনকষ্ট পেয়ে থাকেন, তার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আমি তার জন্য ক্ষমা চাই। আপনারা তাকে ক্ষমা করে দিবেন এবং মহান রব আল্লাহর কাছে তার মাগফিরাতের জন্য দোয়া করবেন। আর পানাদানার বিষয়ে তার ভাই জানাতো ভাই নাকি উনি তো বললেনই, ওনাদের সাথে যোগাযোগ করে পানাদানার বিষয়গুলি আপনারা মীমাংসা করবেন যদি থাকে। তো আমরা এমন একটা মুহূর্তে এখানে সমবেত হয়েছি, যেই মুহূর্তটা আমাদেরকে এদিকে ইঙ্গিত করছে যে আজকে আব্দুল কুদ্দুস নাই, তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, তোমাদেরও একদিন এই মৃত্যু আসবে। তাহলে এই মৃত্যুর জন্য আমাদের সকলকে প্রস্তুত হইতে হবে, প্রস্তুত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যথাসময়ে জানাজার সালাতটা করবো ইনশাল্লাহ। এই জন্য সংক্ষেপে কথা হলো, আমরা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের সর্বোত্তম সৃষ্টি। এই পৃথিবীতে মহান রব আল্লাহ তাআলার আমরা প্রতিনিধি এবং গোলাম। আমরা আল্লাহর গোলাম এবং প্রতিনিধি হিসাবে তার দেওয়া জীবন বিধান ইসলামকে জেনে বুঝে মেনে চললে দুনিয়া আমাদের জীবনে কল্যাণ হবে, শান্তি হবে, আর মৃত্যুর পর কবরও সুখে থাকতে পারবো, আর আখেরাতে হিসাব নিকাশের পর জান্নাতি মেহমান হয়ে জান্নাতে থাকতে পারবো। এটাই সফলতা। আল্লাহ তাকে এই সফলতা দান করুক, বলেন আমিন।
মানুষ সমাজবদ্ধ জীব, মানুষের প্রয়োজনই সমাজ এবং রাষ্ট্র। মানুষ সমাজে রাষ্ট্রে জন্মগ্রহণ করে, এখানেই বসবাস করে, এখানেই মৃত্যুবরণ করে। আবার সমাজ রাষ্ট্রের মানুষেরাই জানাজা সহ দাফন কাফনের কাজ আঞ্জাম দেয়। তাহলে সমাজ এবং রাষ্ট্র অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সমাজ এবং রাষ্ট্র গঠন এবং পরিচালনার জন্য আইন বিধান প্রয়োজন। এই আইন বিধান দেওয়ার জন্য মালিক প্রয়োজন। মালিককে হতে হবে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সার্বভৌমত্বের মালিক। সার্বভৌমত্ব হচ্ছে মানুষের জীবনের সকল দিকব্যাগ সহ সমগ্র সৃষ্টি জগতের চূড়ান্ত মালিকানা এবং এসবকে হুকুম নিয়ন্ত্রণ ও পরিচালনা করার সর্বোচ্চ ক্ষমতা। সমাজ এবং রাষ্ট্রের ক্ষেত্রে সার্বভৌমত্ব হচ্ছে সমাজ এবং রাষ্ট্রের মালিকানা এবং সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনায় আইন বিধান প্রণয়ন ও প্রয়োগের সর্বোচ্চ ক্ষমতা। এই সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর গুণ বৈশিষ্ট্য। আর সার্বভৌমত্ব যার হয়, আইন বিধান শাসন কর্তৃত্ব তার হয়। সার্বভৌমত্ব, আইন বিধান, শাসন কর্তৃত্ব আরবিতে বলা রুবুবিয়াত। এই রুবুবিয়াতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়ায় পাঠানোর আগে রুহের জগতে নিয়েছিলেন। আলাস্তু রাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এর আসল অর্থ তাৎপর্য হচ্ছে আমি কি তোমাদের জন্য সার্বভৌমত্বের মালিক নই, আইন বিধানদাতা এবং শাসনকর্তা নই? আমরা সকলে বলেছিলাম হ্যাঁ, আপনি আমাদের একমাত্র সার্বভৌমত্বের মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা, অন্য কেউ নয়। এবং আপনি আমাদের একমাত্র ইলাহ, মাবুদ, দাসত্ব, আনুগত্য, উপাসনা পাওয়ার অধিকারী সত্তা, অন্য কেউ নয়। আমরা মূলত আল্লাহকে রব মানার ওয়াদা করেছি এবং তাকে একমাত্র ইলাহ গ্রহণ করার ওয়াদা করেই দুনিয়ায় এসেছি। এখন দুনিয়ার জীবনে পরীক্ষা হচ্ছে আমরা আল্লাহকে রব মানি কিনা, তাকে ইলাহ হিসাবে গ্রহণ করছি কিনা, এবং সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের আনুগত্য অনুসরণ অনুকরণ করে জীবনযাপন করছি কিনা। যদি আমরা এই তিনটা বিষয়ে সঠিক জায়গায় থাকি এবং এই তিনটা বিষয়ের ভিত্তিতে জীবনযাপন করি, চলার পথের ভুল ভ্রান্তিগুলি আল্লাহ মাফ করে দিবেন আর জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহ এটা পবিত্র আল কোরআনের মাধ্যমেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কিন্তু এই তিনটা বিষয় যদি আমরা না জানি, না বুঝি, গ্রহণ না করি, যত আমলই করি না কেন ওই আমলগুলি আল্লাহ কবুল করবেন না।
কারণ এই তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। কবরে প্রশ্ন করা হবে কয়টা? তিনটা। প্রথম প্রশ্ন হলো সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের মালিক তোমার কে বলো। দুই নম্বর প্রশ্ন হলো তোমার দিন কি, দাসত্ব আনুগত্য বসবাস তুমি কার করেছিলে। তিন নম্বর প্রশ্ন হলো তোমার নবীকে, নেতাকে, হযরত মুহাম্মদ ইসলামকে দেখিয়ে বলা হবে এই যে লোকটি তিনি কে। তাহলে যারা দুনিয়ার জীবনে আল্লাহকে একমাত্র রব মানবে, তাকে একমাত্র ইলাহা গ্রহণ করবে, আল্লাহ আকবার রাব্বুল আল্লাহ ঘোষণা দিবে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য অঙ্গীকার দিবে এবং আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই সাক্ষ্য অঙ্গীকার দিবে। দুনিয়ায় রসুলকে আমরা নেতা মেনে নিচ্ছিলাম, তারা কামিয়াব, সফল কাম। তাহলে ফায়সালা হয়ে যাবে তিনটা বিষয়ের ভিত্তিতে। মানে এই তিনটা বিষয়ের দিক থেকে আমরা আজকে উদাসীন হয়ে আছি। এই জন্য আমাদেরকে এই তিনটা বিষয়ে উদাসীন থাকলে চলবে না। খুঁটিনাটি অনেক বিষয় আছে যেগুলিতে আমরা ইচ্ছা করলে এখন আল্লাহর বিধান পালন করতে পারবো না। পরিস্থিতি আমাদের আইন বিধান, আল্লাহর আইন বিধান পালনের অনুকূলে নাই, প্রতিকূলে আছে। কিন্তু যত প্রতিকূলেই থাকুক এই তিনটা বিষয়ের ক্ষেত্রে কোনো গাফলতি করা যাবে না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্বের মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা আল্লাহকেই মানতে হবে এবং রব্বুল আল্লাহ ঘোষণা দিতে হবে, আল্লাহু আকবার ঘোষণা দিতে হবে। এবং সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহ গ্রহণ করতে হবে এবং এর সাক্ষ্য অঙ্গীকার দিতে হবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তারপরে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীনভাবে আনুগত্য অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ করতে হবে এবং এর সাক্ষ্য অঙ্গীকার দিতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এবং এই বিষয়গুলির মধ্যে প্রতিষ্ঠিত থেকে এই বিষয়গুলির ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য রাসূলের তরিকায় চেষ্টা সংগ্রাম চালাতে হবে। তাহলে আপনার চলার পথের ভুল ভ্রান্তিগুলি আল্লাহ মাফ করবেন, আর যে আমলগুলি করবেন এটি কবুল করবেন, আপনার আমার জন্য কল্যাণ হবে। তাই আমি আপনাদেরকে কষ্ট না দিয়া সময়ের দিকে খেয়াল করে বলতে চাচ্ছি, মানুষের রচিত কোন ব্যবস্থা নীতিগতভাবে ঘোষণা এবং অঙ্গীকারের দিক থেকে মানা যাবে না, কিন্তু প্র্যাকটিক্যালি এখন যেহেতু মানব রচিত ব্যবস্থা সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত হইয়া আছে, লেনদেন করতে গেলে আপনি ওই মানুষের আইন মেনেই লেনদেন করতে হবে, এর বাইরে যাওয়ার কোনো পরিবেশ এখন নাই। এই জন্য নীতিগতভাবে আপনাকে মানব রচিত ব্যবস্থা ত্যাগ করতে হবে। কিভাবে ত্যাগ করবেন? অন্তরে দৃঢ়ভাবে আপনি বিশ্বাস আনবেন, সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের নয়, একমাত্র আল্লাহ। এই বিশ্বাসটা অন্তরে আপনি ধারণ করে বলবেন, আমি কোনো মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানি না, আমি সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানি শুধু একমাত্র আল্লাহর। তাহলে অন্তর এবং মুখের ঘোষণা। দুই নম্বরে দাসত্ব আনুগত্য বাসনা একমাত্র আল্লাহর, অন্য কারণ নয়। এটা অন্তরে দৃঢ় বিশ্বাস আনবেন। আর মুখে বলবেন, আমি কোন মানুষের দাসত্ব, মানুষের আইনে আনুগত্য, গায়রুল্লাহর উপাসনা করি না, করবো না, দাসত্ব আইনে আনুগত্য উপাসনা করি, করবো একমাত্র আল্লাহর, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তারপর অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনবেন, শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারণ নয়। আর মুখে বলবেন, আমি শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করি, করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি ছাড়া আর কোন নেতার আমি শর্তহীন আনুগত্য করি না, করব না। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এবং জেল জুলুম নির্যাতন যতই আসুক, এর থেকে আপনি বিরত হবেন না, এর থেকে এদিক সেদিক যাবেন না, দৃঢ় থাকবেন। আর এই বিষয়গুলি লোকদেরকে জানাবেন, বোঝাবেন, গ্রহণ করার জন্য দাওয়াত দিবেন। এইভাবে ইমানের পথে চলবেন, তাহলে আল্লাহর ক্ষমা লাভ কইরা আল্লাহর রহমতে জান্নাতে যেতে পারবেন। কমপক্ষে এই বিষয়গুলি আমাদের মেনে চলতে হবে। এগুলি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই আলোচনা লম্বা না করে এখানে শেষ করছি। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি জোর দিয়ে বলছি, কেউ বলার সাহস করে না। কেন সাহস করে না? তারা আল্লাহকে ভয় না করে মানুষকে ভয় করে। আর এই কথাগুলি বলার কারণে আমার উপরে জেল জুলুম নির্যাতন হচ্ছে, আমি এগুলিকে পাত্তা দিচ্ছি না। আল্লাহর রহমত এবং সাহায্যে যত রকমের ঝড় তুফানই আসুক, আবার মুহূর্তের মধ্যে এগুলি শেষ হয়ে যায়। কে শেষ করেন? মহান রব আল্লাহ। আপনারাও সাহস করে এই কথা বলেন, কেন বলবেন না? মরলে আপনার সাথে কবরে কে যাবে? আপনার দল, আপনার গোষ্ঠী জ্ঞাতি, আপনার আত্মীয় স্বজন, কেউ কি আপনার সাথে যাবে? কেউ যাবে না। যেহেতু আপনি একাই আসছেন, আবার একাই চলে যাবেন। প্রশ্নের উত্তর আপনাকেই দিতে হবে। তাহলে আপনি বোকামি করবেন না। বন্ধুরা আমার, বোকামি বাদ দেন, আল্লাহকে জীবনের সকল ক্ষেত্রে রব মেনে রাব্বুল আল্লাহ ঘোষণা দিয়া আল্লাহর বিধান অনুযায়ী জীবন যাপন করেন। আল্লাহ সকলকে কবুল করে বলেন আমিন।